আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জীবনের নানা ঘটনা নিয়ে। ইনশাআল্লাহ তাআলা আজকে আলোচনা করব। আজকে আমরা দেখব ওনার খুব চমৎকার একটা চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে। আওয়ামী জাহেলিয়াত সময়ে, মানে ওই যুগটাকে তো বলা হতো যে আসলে অন্ধকার যুগ, কিংবা এমন কোনো পাপাচার ছিল না যেটা ওই সময় হতো না, মানে সভ্যতার তো কোনো ছোঁয়া ছিল না, এত বেশি মানে অজ্ঞতার যুগ ছিল, মানে যা ইচ্ছে তাই করতো মানুষ তখন, কোনো হিসেব ছিল না যে এটা মানুষ করবে ওইটা মানুষ করবে, এ ধরনের কোনো ক্রাইটেরিয়াও ছিল না। মানুষ যার যেটা ভালো লাগতো সে সেটাই করতো। সো সেই অজ্ঞতার যুগে মানুষের নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল মদ খাওয়া, গাঁজা খাওয়া, নারীবাজি করা, তারপরে হচ্ছে এরকম আরও যত যত পাপ আছে, এগুলা খুবই কমন। মানে পাপের লিস্ট করলে এগুলো তো মনে হয় যে বেসিক পাপ, এগুলা করবেই মানুষ। তো ওই সময়েও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলে মদ খেতেন না, ঠিক আছে, তিনি মদ খেতেন না এবং তিনি জিনিসটাকে পছন্দ করতেন না। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে ওই সময়ও মদ খেতেন না। কেন খেতেন না, একটা ঘটনা বর্ণনা করেন। ঘটনাটা হচ্ছে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দেখেন যে আসলে একজন মানে লোক মদ খাচ্ছে। মদ খাওয়ার পর সে আসলে মানে কি বলে অনেক নোংরা আবর্জনা আসলে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। তো মুখে দিচ্ছে, যখন মানে দুর্গন্ধ করতেছে তখন আবার হাতটা সরিয়ে দিচ্ছে, এভাবে এভাবে সরিয়ে দিচ্ছে, আবার খাচ্ছে, আবার যখন দুর্গন্ধ হচ্ছে আবার সরিয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা। তো তিনি বুঝতে পারতেছেন যে আসলে ওর ভেতরে কোনো চেতনা নাই, ও যেটা করতেছে ও বুঝতেছে না, ও বুঝতেছে না বিদায় সে কিন্তু এটা করতেছে। সো বুঝতে পারছেন তিনি যে আসলে মানে মদ খাওয়ার ফলে তার ভেতরের চেতনা শক্তি মরে গেছে, তার ভেতরে হচ্ছে ভালো খারাপের কোনো চেতনা নাই। সো এই জিনিসটা ওনাকে আসলে চেঞ্জ করে দেয়, বা এই জিনিসটার কারণে তিনি ওনার লাইফে মানে তখনও মদ খান নাই, আর ইসলাম কবুল করার পরে তো খানেই নাই। আবার মদের ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট ওই জন্য, কারণ অনেকে সাহাবীরা আছে যারা আগে অনেক মদ খেত, ঠিক আছে, জাহেলিয়ার সময়, কিন্তু যখন ইসলাম কবুল করে তখন কিন্তু ধীরে ধীরে কমাতে হয়, হুট করে কিন্তু একদিনে কমাতে পারে না অনেক সাহাবী, ধীরে ধীরে কমাইতে হয়, ঠিক আছে। বিধানগুলোও ধীরে ধীরে আসে, হুট করে আসলে হয়তো মানাটা টাফ হয়ে যেত। সো ওই টাইমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মানুষ যিনি অন্ধকার যুগেও মদ পান করেন নাই। মানে এগুলো হচ্ছে ব্যক্তিত্ব, এগুলো হচ্ছে পার্সোনালিটি মানুষের, ঠিক আছে। উনি এমন একজন পার্সোনালিটি ছিলেন, ওনার এমন ব্যক্তিত্ব ছিল যে ওই টাইমেও তিনি মদ খান নাই, ঠিক আছে।
ওনার ব্যক্তিত্বের এটা সৌন্দর্য, ওটা একটা চারিত্রিক বৈশিষ্ট্য, ঠিক আছে? সো আমরা আসলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এই ঘটনাটা থেকে আমরা শিক্ষা নিতে পারি, ঠিক আছে? আমরা যে জিনিসটা ব্যক্তিত্বের সাথে যায় না, যে জিনিসটা অসুন্দর, আমরা সেটা থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এবং যেটা ইসলাম না করছে, এখানে তো আর কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? যেটা ইসলাম না করছে এখানে প্রশ্নই আসে না। তবে ওনার ব্যাপারটা ছিল একটু অন্যরকম। কেন? কারণ ইসলাম না করার আগেই তিনি না করে দিছেন, ঠিক আছে? ইসলাম তো উনি কবুল করার আগেই হচ্ছে কি যে মদ পান তিনি বাদ দিয়ে দিছেন, বা মদ পানকে তিনি হারাম করে দিছেন, নিজের জন্য হারাম ঘোষণা করে দিছেন। তো এরকম আরও বেশ কিছু ব্যাপার আছে উনি আগে হারাম করে দিছেন। এর ভিতরে অন্যতম হচ্ছে যে মদ পানের ব্যাপারটা। তো ইনশাআল্লাহ তাআলা আমরাও সকল ধরনের হারাম জিনিস থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকে ধূমপান করেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা যাতে ধূমপান থেকে বেঁচে থাকা যায়। অনেকে আবার হচ্ছে জর্দা খান, চেষ্টা করবেন সেটা থেকেও বেঁচে থাকার জন্য ইনশাআল্লাহ। হালাল জিনিসে বরকত আছে, হারামে কোনো বরকত নাই, ঠিক আছে? হারামে আসলে অমঙ্গল আছে শুধু, বরকত নাই, আদতে কোনো বরকত নাই। এজন্য আমরা এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা, এবং এতেই আসলে আমাদের কল্যাণ রয়েছে। তো আজকে এই পর্যন্তই থাকবে। ইনশাআল্লাহ তাআলা আমরা কথা বলবো আগামী দিন, যদি বেঁচে থাকি, অন্য কোনো একটা <clears throat> ওনার জীবনের অন্য ঘটনা নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে কবুল করেন, আমার মতো পাপী বান্দাকে যেন আল্লাহ গ্রহণ করেন এবং নাজাতের ব্যবস্থা করে দেন। এবং যত কবরবাসী আছে, আমার সামনে শুয়ে আছে আমার দাদা দাদু, এরকম যত কবরবাসী আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যেন কবর আযাব মাফ করে দেন এবং সবাইকে যেন শান্তি দেন, জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা সেই দোয়া করতে পারি। এখন তো আমরা ছাড়া ওনারা অসহায়, ওনাদের কিছু করার নাই, ঠিক আছে? সেজন্য আমরাই দোয়া করব ওনাদের নাজাতের জন্য, ওনাদের পরকালীন শান্তির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদের জান্নাতুল ফেরদৌসের ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।